আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ স্ত্রীর সাথে মিলনের পূর্বে যদি বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, আল্লাহর নামে আরম্ভ করছি, আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো এবং যা আমাদেরকে দান করবে তাকেও শয়তান থেকে দূরে রাখো। অতঃপর এ মিলনের দ্বারা তাদের কিসমতে কোনো সন্তান থাকলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। হাদিসটি বুখারী শরীফের 141 নম্বর হাদিস। আমি হাদিসটি আবার পড়ছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ বলেছেন, তোমাদের কেউ তার স্ত্রীর সাথে মিলনের পূর্বে যদি বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, আল্লাহর নামে আরম্ভ করছি, আল্লাহ তুমি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো এবং যা আমাদেরকে দান করবে তাকেও শয়তান থেকে দূরে রাখো। অতঃপর এ মিলনের দ্বারা তাদের কিসমতে কোনো সন্তান থাকলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী শরীফ 142 নম্বর হাদিসে বলা আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকৃতির ডাকে শৌচাগারে যেতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমি মন্দ কাজ ও শয়তান থেকে আপনার আশ্রয় চাচ্ছি। ইবনে আর আরা রহমতুল্লাহ আলাইহি সুবা রহমতুল্লাহ আলাইহি সূত্রেও অনুরূপ বর্ণনা করেন। গুন্দার রহমতুল্লাহ আলাইহি সুবা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, যখন শৌচাগারে যেতেন, মুসা রহমতুল্লাহ আলাইহি হাম্মাদ রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন প্রবেশ করতেন। সাঈদ ইবনে জায়দ রহমতুল্লাহ আলাইহি আব্দুল আজিজ রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন প্রবেশ করার ইচ্ছা করতেন তখন এই দোয়াটি পাঠ করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যখন প্রকৃতির ডাকে শৌচাগারে যেতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমি মন্দ কাজ ও শয়তান থেকে আপনার আশ্রয় চাচ্ছি। ইবনে আরাস আর আরা রহমতুল্লাহ আলাইহি সুবা রহমতুল্লাহ আলাইহি সূত্রে অনুরূপ বর্ণনা করেন। গুন্দার রহমতুল্লাহ আলাইহি সুবা রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন শৌচাগারে যেতেন। মুসা রহমতুল্লাহ আলাইহি হাম্মাদ রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন প্রবেশ করতেন। সাঈদ ইবনে জায়দ রহমতুল্লাহ আলাইহি আব্দুল আজিজ রহমতুল্লাহ থেকে বর্ণনা করেন, যখন প্রবেশ করার ইচ্ছা করতেন।